সাধারণ একটা ইসিজি করার মাধ্যমে হার্ট বা হৃৎপিণ্ডের যে জটিল এবং কমন যে রোগটি সম্পর্কে আমরা পূর্ণ ডায়াগনোসিস করতে পারি সেটা হচ্ছে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা এমআই। এটি হচ্ছে হার্ট বা হৃৎপিণ্ডের খুবই কমন এবং জটিল একটি রোগ, যে রোগের কারণে আমাদের দেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে প্রতি বছর হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করছে। এই এমআই রোগটি খুব দ্রুত ডায়াগনোসিস করতে না পারলে বা খুব দ্রুত এর চিকিৎসা স্টার্ট করতে না পারলে রোগী বা পেশেন্ট খুব সহজেই মারা যেতে পারে। সুতরাং এই জটিল রোগটি আমরা শুধুমাত্র বুকের একটি ইসিজি করার মাধ্যমে খুব সহজেই ডায়াগনোসিস করতে পারি বা ধরতে পারি। electrocardiogram, যাকে আমরা সংক্ষেপে বলি ইসিজি। ইসিজি হচ্ছে হার্ট বা হৃৎপিণ্ডের খুবই খুবই কমন এবং সাধারণ একটি পরীক্ষা অথবা প্রাথমিক একটি পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আমরা হার্ট বা হৃৎপিণ্ডের বেশ কিছু জটিল রোগ খুব সহজেই ডায়াগনোসিস করতে পারি এবং বেশ কিছু রোগ সম্পর্কে আমরা ধারণা পেতে পারি। আজকের পর্বে কথা বলবো শুধুমাত্র বুকের একটা ইসিজি করার মাধ্যমে আমরা হার্ট বা হৃৎপিণ্ডের কোন কোন রোগ সম্পর্কে পূর্ণ ডায়াগনোসিস করতে পারি এবং কোন কোন রোগ সম্পর্কে প্রাথমিক ধারণা পেতে পারি। তবে তার আগে আমরা কোন কোন পেশেন্টদেরকে ইসিজি করতে বলি বা ইসিজি করার জন্য অ্যাডভাইস করি তা নিয়ে কথা বলবো। যেসব কন্ডিশনে আমরা একজন পেশেন্টকে বুকের একটা ইসিজি করতে বলি তার মধ্যে হচ্ছে যদি কোনো পেশেন্টের বুকে ব্যথা হয়, কোনো পেশেন্টের যদি বুকে হালকা, মাঝারি বা তীব্র পর্যায়ের ব্যথা হয় এবং এই ব্যথা যদি ডান কাঁধ বা বাম কাঁধ বরাবর রেডিয়েট করে, অথবা এই ব্যথা যদি পিছনের দিকে রেডিয়েট করে, অথবা ব্যথার সাথে সাথে যদি পেশেন্টের প্রচণ্ড ঘাম হয় বা বমি হয় বা বমি বমি ভাব হয়, তাহলে আমরা এসব কন্ডিশনে পেশেন্টকে, এছাড়াও যেসব পেশেন্টের বুক ধরফর করে, বুকে চাপ অনুভূত হয়, হালকা বা মাঝারি শ্বাসকষ্ট হয় বা প্রচণ্ড কাশি হয় এবং যেসব পেশেন্টের বয়স তিরিশ বা তার ঊর্ধ্ব, এসব পেশেন্টের যদি কোনো ধরনের অপারেশন হয় বা অপারেশনের প্রয়োজন হয়, তাহলে অপারেশনের আগে আমরা বুকের একটা ইসিজি করে নিতে বলি, যেন আমরা হৃৎপিণ্ড বা হার্ট সম্পর্কে পূর্ণ একটা ধারণা পেতে পারি। এবার আসি এই ইসিজি করার মাধ্যমে হার্ট বা হৃৎপিণ্ডের কোন কোন রোগ সম্পর্কে আমরা পূর্ণ ডায়াগনোসিস করতে পারি এবং কোন কোন রোগ সম্পর্কে আমরা ধারণা পেতে পারি। সাধারণ একটা ইসিজি করার মাধ্যমে হার্ট বা হৃৎপিণ্ডের যে জটিল এবং কমন যে রোগটি সম্পর্কে আমরা পূর্ণ ডায়াগনোসিস করতে পারি সেটা হচ্ছে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা এমআই। এটি হচ্ছে হার্ট বা হৃৎপিণ্ডের খুবই কমন এবং জটিল একটি রোগ, যে রোগের কারণে আমাদের দেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে প্রতি বছর হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করছে। এই এমআই রোগটি খুব দ্রুত ডায়াগনোসিস করতে না পারলে বা খুব দ্রুত এর চিকিৎসা স্টার্ট করতে না পারলে রোগী বা পেশেন্ট খুব সহজেই মারা যেতে পারে। সুতরাং এই জটিল রোগটি আমরা শুধুমাত্র বুকের একটি ইসিজি করার মাধ্যমে খুব সহজেই ডায়াগনোসিস করতে পারি বা ধরতে পারি। এছাড়াও এই ইসিজি করার মাধ্যমে আরও যেসব জটিল জটিল এবং বিভিন্ন ধরনের রোগ সম্পর্কে ধারণা পেতে পারি বা ডায়াগনোসিস করতে পারি, তার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের ischemic heart disease, heart block, অর্থাৎ হার্টে কোনো ধরনের ব্লক আছে কিনা, বিভিন্ন ধরনের ভালভুলার হার্ট ডিজিজ বা হার্টের ভালভে কোনো ধরনের অসুখ বিসুখ আছে কিনা, কনজেনিটাল হার্ট ডিজিজ বা জন্মগতভাবে হৃৎপিণ্ডে কোনো ত্রুটি আছে কিনা, হার্ট বা হৃৎপিণ্ডের রেট রেগুলার আছে কিনা, হার্ট বা হৃৎপিণ্ডের রিদম রেগুলার আছে কিনা, এবং শরীরের পটাশিয়াম লেভেল কেমন আছে, হাইপোক্যালেমিয়া নাকি হাইপারক্যালেমিয়া, পটাশিয়াম লেভেল কমে গিয়েছে নাকি বেড়ে গিয়েছে। এইসব রোগ আমরা শুধুমাত্র কেবলমাত্র বুকের একটা ইসিজি করার মাধ্যমে খুব সহজেই ধরে ফেলতে পারি এবং এই রোগগুলো আমরা ডায়াগনোসিস করতে পারি।